গতকালকের ভূমিকম্প বিষয়ে কিছু কথা বলতে চাই। আমরা শোকাহত, মর্মাহত, আমরা আমাদের হৃদয় লাড়া দিয়েছে গতকালকের ভূমিকম্পে। আমরা খুব ভয় পাইছি। আমরা চা খাইয়ে দোকানে, এই দোকানেই বসে চা খাইয়েই আমরা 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 এই দোকানে বসে চা খাইয়া আমরা কথাবার্তা বলতেছি পাঁচ সাতজনে মিললে। তখন ভূমিকম্প শুরু হয়েছে। এই দুই তিন সেকেন্ড ভূমিকম্পে আমরা ভয় পাইয়ে গেছি। আর আমরা আল্লাহ পাককে আমরা ভয় করি না। আমরা নামাজকে কাজা করি, রোজাকে কাজা করি, আমরা অন্যায় অত্যাচার করি, আমরা খারাপ কাজে লিপ্ত থাকি সব সময়। এই খারাপ কাজ যতদিন চলবে বাংলাদেশে ততদিন এর চাইতেও ভয়াবহ গজব আল্লাহ পাক আমাদের উপর দিতে পারে। আমরা এই বিষয়ে চিন্তা ভাবনা করে আমরা আল্লাহর ইবাদত করবো বেশি বেশি করে, আল্লাহ নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত,
আহ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমরা ঠিক ঠিক মতন, আমরা নামাজকে অবহেলা করবো না। তাহলে এই আমরা যদি আল্লাহ বিরাজি কাজ করি তাহলে আমাদের পরে আরও ভয়াবহ গজব আল্লাহ পাক আমাকে দিতে দিতে পারে। পাঁচজন নবীর উম্মত গো আল্লাহ পাক গজব দিয়া ধ্বংস করে দিয়েছে তাকে উম্মতের।
ফুললো ফুললো কোন
ফেরাউনের গজব দিয়া নীল নদীর সাগরে ডুবাই দিয়েছে, এটাও আল্লাহ পাকের এক গজব। এইটা ফেরাউন দিকে আমরা শিক্ষা নেই, ফেরাউন থেকে আমরা শিক্ষা নেই আল্লাহ পাক কি করতে পারে আমাদের। আমরা আল্লাহ বিরোধী কাম করলে আমাদের কি করতে পারে, ফেরাউনের কথা চিন্তা করে আমরা চললেই তাহলে আমরা খারাপ কাজ করতে পারবো না কোনোদিনই। পাঁচক আর পাঁচক তো কথা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা কোনো খারাপ কাজ করতে পারে না। সবসময় তাকে উপরে আল্লাহর একটা ভয় থাকে, আতঙ্ক থাকে। সেই আল্লাহকে ভয় করিয়া আমরা চলবো, তাহলে আমাদের উপরে ভবিষ্যতে এই ধরনের আর বড় ধরনের ধরনের বিপদ বিপদ গজব আল্লাহ আমার উপরে দেবে না।
ঠিক আছে। হুম।
এটাও একটা আমার উপরে একটা লানত, এটাও আমার উপরে একটা লানত গজব।
আচ্ছা, এই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন অনেক কই দেন,
এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপরে আমার অনুরোধ রইল ভাই, শেয়ার করে দেবেন সকলের কাছে আমার ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ার করবেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। হয়ে গেছে।